হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, এখন আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমাদের বাসার পাশেই একটা ছোট মার্কেটের মতোই আছে, মাক্সি বলে এখানে বাজার। হুম, ওইখানে গেছি। ওইখানে গিয়ে এই যে সব কিছুই পাওয়া যায়, জুতা, কাপড় চোপড়, মাছ, শাক সবজি, এই যে মাংস, নানান ধরনের খাবার আইটেম পাওয়া যায়। অনেক, এই যে অনেকে গেছে কেনাকাটা করতে। সকালবেলা তো এখন সাড়ে আটটার দিক, লোকজন এখন তো আসে নাই। এই যে এটি আবার মাংস, এই যে পাস্তা, সস, তারপরে আছে আরও অনেক কিছুই আছে। বসে ম্যাডাম। এটি আছে অনামাক্সির জিনিস, কানেরটা, হাতের ব্রেসলেট, এই যে এটি আছে মধু, এই যে সবজি, এটি আছে ফল, এই যে এখানে আছে ফল, এই যে এখানে আছে সবজি, শসা, গাজর, তারপরে আরিপুবের, এই যে টমেটো, মালটা, আঙ্গুর, কলা, সব কিছুই আছে। দামেও সস্তা। এটা হচ্ছে মিলো। তারপরে এটি হচ্ছে শামুক, ঝিনুক, এটিও পাওয়া যায়। এই যে মাছ, এই যে কাঁকড়া, এই সামুদ্রিক মাছ, এটিও সামুদ্রিক, সবই সামুদ্রিক মাছই পাওয়া যায় এখানে সস্তায় সস্তায়, দামের দিক দিয়ে একবারেই কম।
বাবারে বাবা, ওরে বাবা।
এদিক দিয়ে দোকান বসে নাই, আবার ওইটার ভিতরেই আছে এটা আবার লাইব্রেরি, যেখানে গল্পের বই টই অনেক কিছুই ই আছে, যার প্রয়োজন ওখানে বসে বসেই তারা বই পড়ে।
এখানে আছে।
এই যে এখানে আছে সবজি, আলু, তারপরে কি পেঁয়াজ, রসুন, আদা, গাজর, তারপরে আছে এটা কি বিট, তারপরে বেগুন, এই যে সব কিছুই পাওয়া যায়।
ব্রোকলি, তারপর পোয়া, মটর, মিষ্টি কুমড়া, ফুলকপি। এই যে দুই দুই ধরনের ফুলকপি, মিষ্টি কুমড়া। এই যে একটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে বাঁধাকপি, এটাও বাঁধাকপি, ফুলকপি, এই যে এটাও কুমড়া। দুই তিন ধরনের মিষ্টি কুমড়া আছে। এটা পালং শাক, এটি সালাদ, এটা পেঁয়াজ কলি, বাঁধাকপি, ফল, এই যে আনারস, কলা,
Il n'y a pas plus petit. Elles sont grosses aujourd'hui.
সব অনেক পদের ফল পাওয়া যায় এখানে। এখানে সব দেশের সব জাতের ফলই পাওয়া যায় বারো মাস। সব পদের সবজিও পাওয়া যায় বারো মাস।
এই যে দেখো, তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি।
হুম
এই যে আপেল গাছ, রাস্তায় দেখলাম একটা আপেল গাছ, এই যে
তারপরে এই যে আরেকটা জিনিস শেয়ার করলাম, এটা রাস্তার পাশে একটি আপেল গাছ, প্রচুর আপেল হয়েছে
প্রচুর আপেল হয়েছে, প্রচুর আপেল ধরছে।
আপেল গাছ
এই যে দেখো, রোদ্রের কারণে দেখা যাইতেছে না।
অনেক। রৌদ্রের কারণে বেশিটা বোঝা যাইতেছে না। এই যে দেখো
দেখো
অনেক হয়েছে, গাছের ডালা ভাঙ্গা পড়তেছে, এত হয়েছে। এই যে
যে একটা বাসার ভিতরে,
এই যে দেখো অনেক, রৌদ্রের কারণে ভালোভাবে বোঝা যাইতেছে না। আর এটা হইছে যে ত্রিফল বলে, ওই ত্রিফল
এই দেখো, এটা একটা আবার ত্রিফল গাছ, প্রচুর ধরছে।
এটাও অনেক ধরছে গাছে।
এখন তো কাঁচা, পাকে নাই।
এটাও রাস্তার পাশে, এখানে কেউই কোনো জিনিস ছিঁড়ে না গাছের থেকে।
এই যে দেখো,
এখন তোরই কাঁচা। গাছপালা।
দেখো দেখো কত মাছ, দেখো কি সুন্দর মাছ।
দেখো এত সুন্দর শাপলা, হ্যাঁ মনটা ভরে যায়, এত সুন্দর শাপলা এই শহরের ভিতরে যে এত সুন্দর আছে। দেখো অনেক বড় বড় ফুল, শাপলা ফুলটি অনেক বড় হয়েছে। এই যে দেখো, তোমাদেরকে একটু পরিবেশটা দেখাই। আজকে ওয়েদারটা ঠান্ডা, রোদ্রু নাই।
আবার কথা কমু এই যে এনটিভি দিয়া।
হুম হুম প্যাকেট দেখ।
কিন্তু তো আর কথাবার্তা কইলাম না। আমাদের এই বাস বাসার পিছন দা অনেক গাছপালা, অনেক গাছ, অন্ধকার হয়ে যায়, অন্ধকারের মতো লাগে এত গাছপালা। আবার এমনি ভালোই লাগে, ছাওয়া ছাওয়া, খুব সুন্দর অনেক।
চিংড়ি মাছ নিয়ে আইছি, এখন এই যে পরিষ্কার করব।
আবার পা
এই যে চিংড়ি মাছ নিয়ে পরিষ্কার করে কাইটা কুইটা ধুয়া ধুইমু। এই গলদা চিংড়ি, চিংড়িটি বড় বড়ই। এই যে গলদা চিংড়ি এখন এই যে পরিষ্কার করে মাথা মুথা বাচ্চা এই যে এভাবে পরিষ্কার করি, এভাবে কাইটা ফেলাই দিয়া, তারপরে এই যে এখানে মাথাটার সামনে একটা ময়লা থাকে, এই যে ময়লাটা দেখছো, এই ময়লাটা কিন্তু খারাপ, এটা খাইলে অ্যালার্জি হয়, শরীর চুলকায়। আর তারপরে এই যে এভাবে এই যে এভাবে পেটটারে কাটি, পিঠের এদিকটা কাইটটা, এই এই যে একটা, এই যে দেখো, এই যে একটা কালো বাইরে, এই যে এই যে এইটু অ্যালার্জি হয় এটা খাইলে, চুলকানি হয়। এই যে ময়লাটা এলাই যেভাবে রেখে দিই, এই যে দেখো, এই যে এভাবে কাটি, এই সুবা সুবি ফালাই দিলাম, তারপরে এই যে ময়লাটা ফালাই দিলাম, তারপরে এই যে পেটের দিকে আবার এই যে কাইটটা এই যে এভাবে বাইর করি, সবটি এভাবে কাইটটা নিতেছি। এই যে খোসাটা ফালাই দিলাম, তারপরে যে মাথার সামনে এই যে কালা একটা, এটা কি নার বলে, এই যে সবটি এভাবে পরিষ্কার করে নেই। কিভাবে পরিষ্কার করি দেখো, অনেকে এই জিনিসটা সহকারে রান্না করে। এই যে সব সোবাসাবি ফেলা দিতে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই চিংড়ি মাছ আর সবজি একসাথে, কারণ চিংড়ি মাছটা ভাজি নাই, ভাজলে শক্ত হয়ে যায়, এই কারণে চিংড়ি মাছ ভাজি নাই, একসাথে সবজির সাথে একসাথে দিয়ে দিতেছি। একসাথে কষায়া দিলে ভালো হয়, নরম হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এটা পরিমাণ মতো হলুদ।
এই যে একসাথে মিশিয়ে নিলাম। এই যে এখন ঢাকনা দিয়ে ঢাকটা দিলাম। এখানে আবার জল বসায় দিছি, এই যে গরম জল। এই আটাটা ডলবো, রুটি বানাইবো, রুটি ভাজবো। এই যে জলটা ফুটতাছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কি কি রান্না করছি পাশে থাকো, কি কি করছি কাজকর্ম। এই যে রুটি আমার সুন্দরভাবে আটাটা ডলা হয়ে গেছে, গোল গোল করে নিলাম আগে। আর এখানটা আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন একটু জিরা বাটা দিয়ে দিব, এই একটুখানি জিরার ফাঁকি দিয়ে নামায় নিব।
কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন।
আমার তরকারিটা হয়ে গেছে।
ধন্যবাদ সবাইকে।